এরকম গরমে পটল আর আলু দিয়ে কাতলা মাছের এই অভিনব রান্নাটা দারুণ লাগবে গরম ভাতের সঙ্গে খেতে। কোনো মশলা বাটাবাটি ছাড়াই একদম কম মশলাতে এই রান্না স্বাস্থ্যের জন্য খুব উপকারী। চলো দেখে নিই। আমি চার পিস এরকম মিডিয়াম সাইজে কাতলা মাছ নিয়ে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ম্যারিনেট করবার জন্য আমি এক চা চামচের একটু কম লবণ দিয়ে দিলাম, এক চা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিলাম। কাতলা মাছের পিসগুলোর মধ্যে খুব ভালো করে ডলে ডলে লবণ আর হলুদটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এবার পনেরো মিনিট আমি আলাদা করে সরিয়ে রাখছি। এবার একটা বাটিতে আমি মশলার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো দিলাম। তবে খেয়াল রাখতে হবে মাছের ঝোলে কিন্তু জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলে রান্নার টেস্ট হয়। এক চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে আমি গুলে নেব মশলার পেস্টটাকে। এক চামচ মতো লবণ দিলাম। খুব ভালো করে লবণ গুঁড়ো মশলাগুলো আমি জলের মধ্যে গুলে রেখে দিচ্ছি দশ মিনিট মতো। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে চার চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে আমি তেলটাকে লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ওই গরম তেলের মধ্যে চারটে কাতলা মাছের টুকরোকে আমি ভালো করে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। খুব কড়া ভাজবো না। প্রথম এক মিনিট মতো আমি একদমই নাড়াচাড়া করবো না মাছের পিসগুলোকে, যাতে নিচের দিকটা ভালো করে ভাজা হয়। ঠিক এক মিনিট হয়ে গেলে আমি আস্তে আস্তে করে মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে ওপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হয়। মাছগুলোকে উল্টে দিয়ে আবারও আমি এক মিনিট মতো নাড়াচাড়া করবো না, যাতে ওপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হয়। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। খুব কড়া ভাজিনি, তাহলে মাছের ঝোলের মশলাটার যে টেস্টটা সেটা মাছের মধ্যে ঢুকবে না। এবার আমি এক এক করে মাছগুলোকে অন্য একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই দুটো বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি তেলে ভাজার জন্য। আলুগুলোকে তিরিশ চল্লিশ সেকেন্ড মতো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
এবার আমি আলুগুলো ভাজতে ভাজতেই হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি লবণগুলো ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মোটামুটি আলুগুলোকে এক মিনিট মতো হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো একদম খুব সুন্দর গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য পাত্রে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি সাতটা পটলকে এরকম হালকা হালকা করে খোসা ছাড়িয়ে ভালো করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি দুখণ্ড করে, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে তেলের মধ্যে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। পটলগুলো ভাজতে ভাজতে আমি হাফ চামচ মতো লবণ দিলাম, হলুদ দেব না। লবণগুলোকে খুব ভালো করে পটলের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। দেড় থেকে দু মিনিট মতো পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে আমি অন্য একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। আমি আর কোনো তেল অ্যাড করলাম না, ওই তেলেই করবো রান্নাটা। একটা তেজপাতাকে দুখণ্ড করে ভেঙে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি একটা বড় সাইজের টমেটোকে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রাখতে হবে যাতে টমেটোগুলো ভালো করে ভাজা হয়। এক মিনিট মতো লো ফ্লেমে আমি টমেটোগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো টমেটোগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটাকে একটা বাটির মধ্যে আদা বাটা সহ গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এক চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। আমি হলুদের গুঁড়োটাকে যে মশলার পেস্টটা আমি গুলে রেখেছিলাম তার মধ্যে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা আমি ভুলে গেছি, তাই জন্যে আলাদা করে পরে দিলাম হলুদের গুঁড়োটা। তোমরা কিন্তু যখন বাটিতে আদা বাটা সহ গুঁড়ো মশলাগুলো গুলবে তখন হলুদের গুঁড়োটাও দিয়ে দেবে। লো ফ্লেমে আমি দু মিনিট মতো এই পুরো মশলাটাকে টমেটোর সঙ্গে কষিয়ে নেব। দু মিনিট ধরে কষানোর ফলে দেখো দুর্দান্ত একটা রং বেরিয়েছে মশলা থেকে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি ভেজে রাখা পটল আর ভেজে রাখা আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো সবকটা ভেজে রাখা আলু আর পটলগুলোকে আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার লো ফ্লেমে ভালো করে ভেজে রাখা এই পটল আর আলুগুলোকে আমি এক থেকে দেড় মিনিট মতো কষানো মশলার সঙ্গে কষিয়ে নেব।
দেখো, ভেজে রাখা পটল আর আলুগুলো খুব ভালো করে আমি কষানো মশলার মধ্যে কষিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি একটা মাঝারি সাইজের গ্লাসের সমান ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। চেরা কাঁচা লঙ্কাটাকে ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। ফুটন্ত ঝোলের মধ্যে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছের টুকরোগুলোকে ঝোলের মধ্যে খুন্তি দিয়ে ডুবিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি আট মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আট মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো, সুন্দর করে আলু পটল সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আমি ঝোলটা এরকমই রাখবো, খুব বেশি মাখা মাখাও করবো না, আবার খুব পাতলা ঝোলও করব না। এবার ঝোলের মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচিয়ে খুব ভালো করে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। একদম শেষের পর্যায়ে রান্নাটা চলে এসছে। ভালো লাগলে রেসিপিটা আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। ধনে পাতার কুচিগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। একদম তৈরি হয়ে গেছে গরমকালে খাবার মতো ধনে পাতা কুচি দিয়ে পটল আলু দিয়ে কাতলা macher jhol, অসাধারণ স্বাদের। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশানে রেখে তারপর গরম ভাতের সঙ্গে সার্ভ করব।